নাম ম্যাম?
আমার নাম কানিজ ফাতেমা, জলপাইগুড়ি জেলা।
কোন জেলা থেকে আসছেন? একটু জোরে বলবেন কাইন্ডলি, কেমন? মাইক নেই তো। আচ্ছা, আপনার ফার্স্ট হাফে interview ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার টেবিল নাম্বার 1।
কত নম্বর টেবিল ছিল? 1। কত নম্বর ক্যান্ডিডেট আপনি?
আমি ক্যান্ডিডেট সংখ্যা তো এখন বলতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আপনার বলুন, প্রবেশ করার পর থেকে আপনাকে কি কি প্রশ্ন করেছিল?
প্রবেশ করার পরে তো আমাকে প্রথমে জিজ্ঞেস করলো সাবজেক্টটা, তারপর আমি তো ভাবছিলাম যে সাবজেক্ট থেকে কোশ্চেন করবে, কিন্তু করেনি।
হুম হুম
তারপরে আমাকে সোজা টপিক বললো যে কি ডেমো দিবেন, তারপর আমি ডেমোটা দিলাম।
হুম হুম ডেমো কিসের ওপর দিয়েছেন আপনি?
ডেমো দেওয়ার পরে ওখান থেকে আমি রামধনু,
ওনারা কি বলে দিলেন না নিজের ইচ্ছা মতো?
না না নিজের ইচ্ছা মতো না।
বাহ,
আমি যখন বললাম তখন ওনারা বলছিল ও রামধনু, হ্যাঁ ঠিক আছে দেন দেন।
আচ্ছা
তারপরে তো আমি দেওয়ার পরে ওনারা আবার মাঝপথে আবার আমাকে বললেন ওখানে রামধনু থেকে কিছু কোশ্চেন করলেন।
আচ্ছা, ক্রস কোশ্চেন কি কি করেছে একটু যদি বলেন?
তারপরে এই বললেন যে কোন আলোর বিচ্ছুরণ বেশি, কোনটার কম, এসব বললাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে, এসব জিজ্ঞেস করলো, এইসব হয়েছে।
হুম, আচ্ছা। আর কটা প্রশ্ন করেছে?
মিনিমাম 8-10টা,
আচ্ছা, কত মিনিট মতো ছিলেন একটু বলতে পারবেন?
5 মিনিট, হ্যাঁ 5-6 মিনিট।
5 মিনিট, তাই তো? আর সিচুয়েশন বেস কোনো প্রশ্ন ছিল?
না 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 না, কিচ্ছু কিছু করেনি না।
চাইল্ড সাইকোলজি, কারেন্ট অ্যাফেয়ার্স কিচ্ছু করেনি, তাই তো? আর কজন ছিলেন?
মানে আমরা শেষের দিকে তো সেজন্য তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, মানে সেকেন্ড হাফ তো এবার শুরু হবে, সেই কারণেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কতজন ছিলেন ইন্টারভিউয়ার?
interview 3 জন ছিলেন, একজন ম্যাম দুজন স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ম্যাম, thank you.